আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি কোনো রকম বেলার ঝামেলা ছাড়া নরম তুলতুলা আলু পরোটা রেসিপি। তো কিলাখান বানাইছি আজকে রেসিপিটা আপনারা লাগি শেয়ার করছি। প্রথমে বড় একটা মিক্সিং বাটির মাঝে নিলাম আগে থেকে সিদ্ধ করিয়া রাখা আলু। আমি কেন মাঝারি সাইজের তিনটা আলু ছোট ছোট টুকরা করিয়া লবণ হলুদ দিয়ে খুব বালাটিকে সিদ্ধ করিয়া নিছি। এখন বালাটিকে আমি কেন ম্যাশ করিয়া নিলাম, চাইলে আপনারা হাত অথবা চামচ দিয়ে ম্যাশ করিয়া নিতে পারেন। তবে আমি ওলাখান একটা মেশার দিয়ে আলুগুলারে যতটুকু আর কি সম্ভব খুব বালাটিকে ম্যাশ করিয়া নিমু। যদি আলুগুলা বালাটিকে ম্যাশ করা হয়, আলু পরোটাগুলা বানাইবার পরে অনেক বেশি সফট হইব, নরম তুলতুল হইব আর খুব সুন্দর হইব। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। ভিডিওটা যদি দেখা শুরু করেন তাইলে একটা লাইক দিয়া প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুব বালাটিকে আমার আলুগুলা ম্যাশ করা হয়ে গেছে, আর কোনো ধরনের দানা দানা নাই, যতটুকু সম্ভব আমি ম্যাশ করিয়া নিছি একদম মিহি করিয়া। এখন বাকি উপকরণগুলারে দিলাইরাম। প্রথমে দিলাম 1.5 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে চাইলে ময়দাও দেওয়া যাইব। আর আমি উপকরণগুলারে একটু বেশি পরিমাণে নিলাম, কারণ আমি সকালের নাস্তা হিসেবে আমরা আজকে আলু পরোটাগুলা বানাইয়া নিলাম, যার কারণে আমি আমার পরিমাণ মতো সবগুলো উপকরণ দিলাম। তবে আপনারা চাইলে একই পদ্ধতিতে আপনার পরিমাণ মতো উপকরণ দিয়ে বানাইতে পারেন আলু পরোটাগুলা। তারপরে আমি কেন দিলাইছি এক বাটি মতো বরবটি কুচি, এক বাটি দিছি আমি কেন গ্রেট করিয়া রাখা গাজর কুচি, আর দিছি হাফ বাটি পেঁয়াজ কুচি, হাফ বাটি দিছি ধনিয়া পাতা কুচি, আর 3-4টা কাঁচামরিচ কুচি দিলাম। আর দিলাম হাফ চামচ আদা বাটা, চাইলে আদা কুচি ওই কেন দেওয়া যাইব। হাফ চা চামচ দিলাম হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিলাম ধনিয়া গুঁড়া, আর দিলাম হাফ চামচের চাইতে একটু কম গরম মশলার গুঁড়া। স্বাদ মতো দিলাইরাম লবণ, হাফ কাপ দিলাইরাম বেসন। বেসন দিলে আলু পরোটাগুলা কিন্তু আরো বেশি সফট হইব, আরো বেশি সুন্দর হইব। চেষ্টা করবা বেসন দেওয়ার লাগি, যদি হাতের কাছে না থাকে তাইলে না দিলেও শুধু আটা অথবা ময়দা দিয়ে হইব। এখন প্রথমে শুকনো উপকরণগুলার একটা চামচ দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। সকালবেলা কম ঝামেলায় যদি হেলদি কোনো কিছু বানাইয়া খাইতে মন চায় তাইলে আজকের এই রেসিপিটা বানাইতে পারেন। এতে ছোট থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবা। আর যারা যারা বয়স্ক পরিবারের মাঝে আছেন, দাঁত না থাকলেও কিন্তু আজকের এই আলু পরোটাগুলা খুব সহজে খাইতে পারবা। অনেক বেশি সফট হয়, অনেক বেশি তুলতুলে হয়, নরম, আর খাইতে তো অসাধারণ লাগে। তরকারি, ভাজি, মাংস অথবা খালি মুখেই আলু পরোটাগুলা খাওয়া যায়, অসাধারণ লাগে। আবার চাইলে আপনারা চার সাথে পরিবেশন করতে পারেন। এখন আমি অল্প অল্প পানি দিয়া সবগুলো উপকরণটা খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আর পানি আমি কেন কুসুম গরম বা গরম পানি নিছি না, নর্মাল ঠান্ডা পানি, যে পানি আমরা খাই সাধারণত ও পানি দিয়ে আমি ব্যাটারটা রেডি করিয়া নিলাম। অল্প অল্প করে পানি দিলাম আর সব কিছুরে খুব বালাটিকে আমি মিশাইয়া নিলাম। আর পানি কতটুকু লাগছে তার পরিমাণটা আমি আপনারা কইরাম না, যতটুকু লাগে আর কি ব্যাটারটা রেডি করতে ঠিক ততটুকু দিতে হইব। আমি একবারে বেশি পানি দিলাম না, না হয় কিন্তু ই ব্যাটারটা পারফেক্টভাবে রেডি হইতো না, এর কারণে অল্প অল্প পানি দিলাম আর সমস্ত উপকরণগুলারে মিশাইয়া নিলাম। এখন আমি একটা বড় চামচ দিয়ে আবারও খুব বালাটিকে সব কিছুরে মিশাইয়া নিলাম।
আবারও আমি কিছুটা পানি দিয়ে আবারও খুব বালাটিকে মিশাইয়া নিলাম। অল্প অল্প পানি দিতে হইব আর এই ব্যাটারটা রেডি করিয়া নিতে হইব, তাইলে একদম সুন্দরভাবে ব্যাটারটা রেডি হইব আর পরোটাগুলা খুব সহজে কিন্তু বানানি যাইব, অনেক বেশি সুন্দর হইব। এখন দিলে এরম হাফ চামচের মতো বেকিং সোডা। তবে যদি আপনারা না চান তাইলে না দিলেও কিন্তু আলু পরোটাগুলো হইব। আর বেকিং সোডা যদি হাতের কাছে তাকে দিলে আলু পরোটাগুলো আরো বেশি সফট হইব। যদি সারাদিন তাকেও একদম শক্ত হইতো না, একদম নরম তুলতুলা থাকবো। আর বেকিং সোডা দেওয়ার পরে দেখো ব্যাটারটা কিন্তু একদম পাতলা আর ওলাখান কিন্তু একটু ফ্লাফি হয়ে গেছে। এখন কিন্তু আমি আলু পরোটাগুলা বাজিয়ে নিলাম। এর কারণে আগে থেকে চুলার উপরে একটা প্যান বইয়া নিছি আর প্যানটা খুব ভালোটিকে গরম করিয়া নিছি। আর এখন দিলে এরকম কিছুটা তেল আমি একটু ব্রাশ করিয়া নিলাম। আর এই পরোটাগুলা বাজতে কিন্তু অতিরিক্ত তেলও লাগে না, একদম অল্প তেলে বানানি যায়। এখন দিলে এরকম ছোটো চামচের 3 চামচ ব্যাটার। আর চুলার আঁচ কিন্তু এখন লো আর মিডিয়ামের মাঝামাঝি রাখতে হইব, তাইলে যে সবজিগুলো আমরা এখানে দিছি সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হইব। আর এমনিতেই সবজিগুলো খুব সহজে সিদ্ধ হইব, কারণ একদম কুচি করিয়া সবজিগুলো আমি এখানে ব্যবহার করছি। এখন চামচের নিচ দিয়ে খুব সুন্দরভাবে আমি পরোটাটারে গোল করিয়া দিছি। এখন একটা ডাকনা দিয়ে ডাকিয়ে আমি 2 থেকে 3 মিনিট রান্না করিয়া নিমু। দেখো 2 থেকে 3 মিনিট হয়ে গেলে এখন ডাকনাটা সরাইয়া নিলাম আর উপরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটু সাবধানে পরোটাটারে উল্টাইয়া দিলাম যাতে মাঝখানো ভাঙ্গি না যায়, কারণ এই পরোটার সাইজ আমি একটু বড় করিয়া বানাইছি, তার কারণে উল্টাইয়া দেওয়ার সময় ভাঙ্গার চান্স থাকি যাব, এর কারণে একটু সাবধানে আমি উল্টাইয়া দিছি। আর চুলার আঁচ এখনো লো আর মিডিয়ামের মাঝামাঝি আছে, সম্পূর্ণ মিডিয়াম আর লয়ের মাঝামাঝি রাখিয়ে এই পরোটাগুলো বাছতে হইব। তারপরে আমি আরো কিছুটা সয়াবিন তেল একটু ব্রাশ করিয়া নিলাম। চাইলে আপনারা ঘি অথবা বাটার দিয়ে আলু পরোটাগুলো বাছতে পারেন। এখন আবারও ডাকনা দিয়ে ডাকিয়ে 2 থেকে 3 মিনিট আমি একটু রান্না করিয়া নিমু। দেখো 2 থেকে 3 মিনিট হয়ে গেলে এখন আমি ডাকনাটা সরাইয়া পরোটাটারে উল্টাইয়া পাল্টাইয়া নিলাম। আর আমি ওলাখান উল্টাইয়া পাল্টাইয়া আরো 1-2 মিনিট সুন্দরভাবে একটু লাল লাল করে বাজিয়া নিমু। আর এমনিতেই দেখতে পারছেন হয়তো পরোটার মাঝে খুব সুন্দর একটা কালার আইছে, আর ভিতরটা কিন্তু একদম সফট, দেখিয়ে হয়তো বুঝতে পাররা। উল্টাইয়া পাল্টাইয়া আমি পরোটাটারে বাজিয়ে নিলাম আর দেখিয়া হয়তো বুঝতে পারা কতটা সুন্দর কালার আইছে আর কতটা নরম তুলতুলে হইছে। উপরের সাইডে খুব সুন্দর কালার আইছে। এখন আমি পরোটাটারে তুলিয়া আলাদা একটা প্লেটের মাঝে নিলাম আর একই রকম করিয়া বাকি পরোটাগুলোও আমি বাজিয়ে নিব। এই পরোটাগুলো বাজতেও তেমন সময় লাগে না, একদম কম সময় অনেকগুলা পরোটা ভাজা যায়। সম্পূর্ণ পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বাজার পরে কিলাখান লাগে দেখতে, কতটা নরম তুলতুল আর কতটা কিন্তু সফট আর কত সুন্দর কালার আইছে। আর সবজিগুলোও কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে গেছে। আর আমি যে সবজিগুলো দিয়ে বানাইছি, আপনারা যদি হাতের কাছে এই সবজিগুলো না থাকে আপনারা আলু অথবা গাজর কিংবা ক্যাপসিকাম যা যা সবজি আপনার বাসার থাকে তা দিয়ে আপনি এই আলু পরোটাগুলো বানাইয়া নিতে পারবা, কোনো অসুবিধা নাই। যার যার পছন্দ মতো সবজি দিয়ে বানাইতে পারবা, অথবা শুধু আলু আর ময়দা অথবা আটা দিয়েও বানাইতে পারেন, কোনো সমস্যা নাই, যার যার পছন্দ।
তবে অনেকগুলা সবজি দিয়ে এই পরোটাগুলা বানাইলে অনেক বেশি হেলদি হয় আর বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করেন। টিফিন থেকে শুরু করিয়া সকালের নাস্তা হিসাবে আপনারা খাইতে পারবো, অথবা ডিনারেও কিন্তু এই পরোটাগুলা রাখতে পারেন। অনেক বেশি হেলদি, অনেক বেশি মজাদার। এখন একটা প্লেট আমি সাজাইয়া আপনারা পরিবেশন করিয়া দেখাইলাম। ওলাখান চাইলেও আপনারা পরিবেশন করতে পারেন অথবা টিফিনও দিতে পারেন। তবে আমি আমার পছন্দ মতো পরিবেশন করলাম। আর আমি একটু বেশি পরিমাণে আগেও কইছি বানাইয়া নিছি, কারণ আমরার বাসাত আজকে আলু পরোটা দিয়ে নাস্তা করা হইতো। দেখুন আমার প্লেটটা সাজানি হয়ে গেছে। আমি ডাইনিং টেবিলে কিন্তু খুব সুন্দরভাবে এই প্লেটটা রাখবো আর আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবো আজকে এই আলু পরোটা। দেখুন হাতের মাঝে নিলে একদম সফট, নরম, তুলতুলা, অসাধারণ লাগে খাইতেও, আবার কিন্তু দেখতেও সুন্দর লাগে। তো কিলাখান লাগলো আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা কমেন্ট বক্সে কমেন্ট করিয়া জানাইতে ভুলইন না যেন। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা সব সময়। আল্লাহ হাফিজ।